শুভ দুপুর বন্ধুরা। আমরা কাতল মাছের কালিয়া বা ভাপা সবাই খেয়ে থাকি। আজ এই গরমে আমি একটু অন্যভাবে কাতল মাছটা রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর এখন তেল গরম করে সবগুলা মাছ ভেজে নেব। সবগুলো মাছ লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেল। আর মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তারপর এদিকে আমি বেগুন আর আলু কেটে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সেই তেলে বেগুনগুলো ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। এই যে দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তারপর কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে সম্বার দিয়ে দেব। সম্বার বা ফোড়ন যে যাই বলে থাকো সেটাই। তারপর এখন টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব।
হলুদ লবণ দিয়ে লাল করে ভেজে নেব আলুগুলো। দেখো ভাজা হয়ে গেল। তারপর মশলা দিয়ে দিলাম। মশলাতে আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা। এই গরমের মধ্যে যেহেতু আমরা শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়ে করছি। এখন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষানো হয়ে গেছে। একটা টুকরো করে টমেটোও কেটে দেব। দেখো কষানো হয়ে গেল। আমি যেহেতু একটু ঝোল রাখবো সেজন্য একটু বেশি করেই জল দিয়ে দেবো। এই যে দেখো আমি একটু ঝোল ঝোল রাখবো যেহেতু, সেজন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। এই যে আমার ঝোলও ফুটে এসেছে। এখন আগের থেকে ভেজে রাখা মাছ আর বেগুন সেই ঝোলে দিয়ে দেব। এই যে দেখো দিয়ে দিচ্ছি। এখন আরেকটু ভালো করে ফুটে এলে, ভালো করে একটু ফুটে আসবে এখন। এই দেখো ফুটে এসেছে, আমার ঝোলটা একটু ফুটে এসেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। রেডি আমার আলু বেগুন দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবে। আজ এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।